নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখেন, কাল তো জন্মঅষ্টমি, তাই আজকে আমি পুষ্প অন্ন রান্না করলাম। আজকে তো নিরামিষ, রবিবার এমনিতে নিরামিষ, তার জন্য কালকে জন্মঅষ্টমি, তার জন্য আজকে আবার নিরামিষ খেলাম। এই যে দেখেন, আমি চালটা ভিজিয়ে রেখেছি, কুদের চাল, এটা হলো কুদ, আমরা কুদ বলি। এটা দিয়ে আমি পুষ্প অন্ন রান্না করব আর সাথে সয়াবিন তরকারি রান্না করব। আপনারা যে যেভাবে পারেন সব কিছু দিতে পারবেন। আপনারা গাজর চাইলে ভেজে দিতে পারেন, আলু ভেজে দিতে পারেন, তারপর বরবটি ভেজে দিতে পারেন। আমি সয়াবিন ভেজে দিছি হালকা কিছু। আপনারা যে যেভাবে, আমার ঘরে ছিল সয়াবিন আর চালটা ছিল, আমি সেটা দিয়েই করছি। আপনারা যে যেভাবে পারেন রান্না করবেন। আর দেখেন, ডাল দিয়ে আমি ডালের মশলা রান্না করব। মানে ডালের মশলাটা এত মজা হয় শুকনো শুকনো করে। আপনারা যদি চান রেসিপি আমি দিয়ে দেবো। আমি ডালটা প্রেশার কুকারে দিয়ে সেঁকে নিয়ে নেব, পাঁচটা হয়ে যাবে। আর এই দেখেন, আমি পুষ্প অন্ন রান্না করে নিছি, সয়াবিন দিয়ে দিলাম। আমার ঘরে যা যা ছিল সামান্য গরম মশলা দিয়ে দিছি আমি, তাই দিয়ে আমি পুষ্প অন্নটা রান্না করে নিছি। এটা ঢেকে রেখে দিছি। আমি সয়াবিনটা ভেজে নিয়েছি সবগুলা, এই দেখেন ভেজে আমি রেখে দিছি। তারপর আমি এই দেখেন বাদাম বেটে নিয়েছি তরকারির জন্য, আর সয়াবিনের রসার জন্য আমি শুকনো শুকনো করবো রসাটা। দেখেন বাদাম আর একটা কাঁচামরিচ আমি বেটে নিয়েছি। এটা দিয়ে আমি এখন এই রান্না করা আলুটাও আমি প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে নিয়েছি। আমি বেশি আলু দিই নাই, দুইটা আলু দিছি, নাহলে অনেকগুলো হয়ে যাবে। আর এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে like, share, comments আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।